মাঠে ঘাস কাটতে গিয়ে বৈদ্যুতিক তারে শ*ক লেগে মৃত্যু হল রবিবার এক মহিলার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত উচালন অঞ্চলে। মৃতের নাম মামনি সাঁতরা, বয়স আনুমানিক আটত্রিশ থেকে চল্লিশ বছর। শ্বশুরবাড়ির শুকুর এলাকায় হলেও তিনি উচালনে বাপের বাড়িতেই থাকতেন। প্রতিদিনের মতো এদিন সাড়ে নটা নাগাদ তিনি বাড়ি থেকে বের হয়ে মাঠে ঘাস কাটতে যান। সেখানেই কোনোভাবে স্লিপ কেটে একটি ইলেকট্রিক পোলের কাছে পড়ে যান তিনি। হাতে একটি ধারালো কাস্তে ছিল তাঁর। সেই কাস্তের আঘাতে ইলেকট্রিক পোলের একটি তার ছিঁড়ে গিয়ে তাতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই মহিলার। কোনো এক ব্যক্তি জমি দেখতে গিয়ে অচেতন অবস্থায় ওই মহিলাকে সেই স্থানে পড়ে থাকতে দেখেন। এরপর তিনি গ্রামে খবর দেন। এরপর গ্রামবাসীরা ঘটনাস্থলে আসেন। খবর দেওয়া হয় মাধবডিহি থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে আরামবাগ হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। একথা জানান কাজী অনিরুদ্ধ নামের স্থানীয় এক বাসিন্দা।
হয়েছে এক ভদ্রমহিলা, আমাদের উচাল উচালন গ্রামেরই বাসিন্দা, উনি মাঠে ঘাস কাটতে গিয়েছিল সাড়ে নটা নাগাদ। তারপরে ওই মাঠে ইলেকট্রিক পড়লে ইলেকট্রিক পিষ্ট হয়ে মারা যায়। ওনার নাম হচ্ছে মামনি সান্তরা সাদরা, মামনি সাদরা। হ্যাঁ, ওই আমাদের উচালনী উচালনের উত্তর মাঠে একটা ইলেকট্রিক পিষ্ট হয়ে, হ্যাঁ, ওনার বয়স হবে আটত্রিশ বছর, ঠিক আছে।
বয়স কেমন হবে? বয়স নাম কিভাবে জানতে পারা কিভাবে জানতে পারা গেল?
ওর নাম হচ্ছে মামনি সাঁতরা। কোনো এক ব্যক্তি ওখানে গিয়েছিল মাঠে, মাঠ দেখতে গিয়েছিল, ঠিক আছে, তিনি দেখতে পেয়েছেন ইলেকট্রিক পিষ্ট, তিনি ছাড়াতেও গিয়েছিলেন, উনিও শর্ট খেয়েছেন, বাস উনি সুস্থ আছেন, ইনি কিন্তু ওখানেই স্পট ডেড হয়ে গেছেন।
যে এখন কি হলো, মৃতদেহ কোথায় নিয়ে যাওয়া হলো?
এখন মৃতদেহ পোস্টমর্টমের জন্য আরামবাগ থানায় পাঠানো হলো। হ্যাঁ, মাধবদী থানা পুলিশের সহযোগিতায় এটুকু সম্পন্ন হলো। আমাদের সত্যি উচালনের গ্রামবাসী খুবই ভদ্র, উচালনের গ্রামবাসীদের সহযোগিতায় আমরা এই বডিকে আরামবাগ হাসপাতাল পাঠানোর ব্যবস্থা করলাম।
আপনার কি হয়েছে ঘটনাটা?
আমার শালি। ঘটনাটা উনি ঘাস কাটতে এসেছিলেন, আমি ওখানে রান্নার ইয়েতে ছিলাম। আমি আমি পরে শুনলাম এখানে যারা মাঠ দেখতে এসেছিল তারা দেখে বলেছে, বলার পরে বাড়িতে খবর গেছে, তারপরে তো আমি এসে মাঠেও তো ঘাস কাটতে এসেছিলেন।
কি করতে এসেছিলেন ইনি মাঠে? যে কি হয়েছে মনে হচ্ছে, কিভাবে?
কিভাবে হয়েছে তো দেখা যাচ্ছে যে স্লিপ খেয়ে পড়ে যেয়ে ওই যে কারেন্টের তারটাকে ধরে ফেলেছে, দিয়ে শর্ট খেয়ে মারা গেছে।
মানে কারেন্টের তারে কি কাস্তে লেগে তারটা কেটে গেছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে কিছু কাটা আছে।
হচ্ছে ওই তো হাতে কাস্তে ছিল, লেগে কাটা গেছে। ইয়ে
কি নাম যে মারা গেছে, কি নাম?
মামনি সাঁতরা,
আর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে শুকুরে, এখানে বাপের বাড়ি, এখানেই থাকে।
আচ্ছা,
ও চালানি বাপের বাড়ি।
কত বয়স হবে আনুমানিক?
হ্যাঁ, বয়স ওই আটত্রিশ চল্লিশ হবে।
বয়স কত? বাড়িতে কে কে আছে আর না?
বাড়ি মা আছে, ভাইয়ারা আছে, ভাইপো আছে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে সব তো বিয়ে থা হয়ে গেছে।
ছেলে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, পিবি নিউজ। আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা Purba Bardhaman hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five.
আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।